ঢাকায় সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি যার ব্যক্তি জীবন মানে নানা ঘটনা নানা বিতর্ক প্রেম বিয়ে বিচ্ছেদ নিয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন পরি তার স্বামীর সংখ্যাও অনেক যে কারণে এই নায়িকার ব্যক্তি জীবন নিয়ে বরাবরই ভক্তদের আগ্রহের পরিমাণটা একটু বেশি পরিমণি কার সঙ্গে প্রেম করছেন কাকে বিয়ে করতে চলেছেন এসব জানার চেষ্টায় মুখিয়ে থাকেন মেরিজেনরা বিভিন্ন সময় বিভিন্ন তারকা ব্যক্তির সঙ্গে পরীকে ঘিরে প্রেমের গুঞ্জন রটেছে সম্প্রতি অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে নায়িকাকে সিনেমার প্রচারে কিংবা বিভিন্ন আয়োজনে দেখা গেছে বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রশ্নের মুখে পড়েছিলেন এই নায়িকা যেখানে অভিনেত্রী কাছে জানতে চাওয়া হয় বাংলাদেশে কলকাতা যেখানে আপনি সেখানেই পাশে অভিনেতা জয় চৌধুরী জবাবে হেসে ওঠেন পরিমণি তারপর বলেন ও তো আমার বান্ধবীর স্বামী ওর বউ আমার বন্ধু আমার বোন জয় তাই তুলাবাই আপনাদের বাসায় জামাইবাবু পরী চান না জয়ের সঙ্গে তাকে জড়িয়ে কোনো গুঞ্জনের সৃষ্টি করন্দবাজারের পাল্টা প্রশ্নের জবাবে অভিনেত্রী আবারও বললেন সত্যি আমাদের মধ্যে খুবই মিষ্টি সম্পর্ক খুব মজা করি আমরা দোহায় কলকাতায় আবার এই গুঞ্জনটা যেন ছড়িয়ে দেবেন না পরী কি আর প্রেমের সম্পর্কে জড়াচ্ছেন না অভিনেত্রী আবার প্রেম হলে দেখি অনেকের মন টন ভেঙে যায় আমি কারো হব না তাতে লোককে খুশি একজন কারো হলেই বিশাল ব্যথা তাই সকল অনুরাগীদের জানাচ্ছি আমি কারো নই বাবা তোমরা খুশি থাকো